আসলাম ক্লাস ইলেভেনের ইউনিট ওয়ান অর্থাৎ রসায়নের প্রাথমিক ধারণার দ্বিতীয় ভিডিও। আজকের ভিডিওতে আমরা খুব বেসিক কতগুলো জিনিস আলোচনা করবো, হয়তো অনেকেরই এই বিষয়বস্তুগুলো জানা, জাস্ট একবার ঝালিয়ে নেওয়ার জন্য আমি একটু দ্রুততার সঙ্গে এগুলো বলে যাবো। এগুলো খুব বেশি যে তোমাদের অজানা জিনিস তা নয়, প্রায় আগের ক্লাসে এগুলোকে তোমরা পড়েছো, জাস্ট তাও একটু জোলে নেওয়া। দেখো আমি যে টপিকগুলো লিখে রেখেছি তার মধ্যে প্রথমে যেগুলো লিখেছি খুব পরিচিত, হয়তো অনেকের হাস্যকর লাগছে, মৌল যৌগ অণুপরমাণু, আমরা তো সেই ক্লাস সেভেন থেকে পড়ছি, তাহলে আবার কেন আলোচনা? কিছুই নয়, শুধু একটু বলে নেওয়া যে অণু এবং পরমাণু এই দুটো নিয়ে একটু কনফিউশন দেখা যায় ছাত্রছাত্রীদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে। একটু বলে নিই যে পরমাণু, এই যে কথাটা পরমাণু বা atom, পরমাণু খুব ভালো করে জেনে রাখবে এই কথাটা strictly applicable only for element, শুধুমাত্র মৌলের জন্য প্রযোজ্য, যৌগের পরমাণু বলে কিছু হয় না, সেই ক্ষেত্রে যৌগের পারমাণবিক ওজনও হয় না। এই ব্যাপারটা প্রথমেই মনে রেখে দাও। পারমাণবিক ওজন আণবিক ওজন কি আমি ভিডিওর সামনের অংশে একটু বলে দিচ্ছি, এগুলো নির্ণয় করার পদ্ধতি সমস্ত কিছু আলোচনা করে দেবো। ঘটনা হচ্ছে এই যে যৌগের পরমাণু বলে কিছু নেই, তাহলে পরমাণু কি? পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার স্বাধীন অস্তিত্ব থাকতেও পারে আবার নাও পারে, ব্যাস এইটুকু, এর বাইরে কিছু না। এর বাইরে পরমাণু যত ডিটেলিং আমরা যখন পরমাণু গঠন পড়বো জানবো, কিন্তু জানা দরকার অণুটা কি। আসলে খুব ইন্টারেস্টিং লাগলেও অণু আবিষ্কার হয়েছে পরমাণু আবিষ্কার হওয়ার কিন্তু পরে, যদিও অণু তৈরি হয় পরমাণু দিয়ে, কিন্তু অণুটার সম্পর্কে আমরা জানতে পেরেছি পরে। প্রথমে পরমাণুর কনসেপ্ট এসছে, সেই সময় ডাল্টনের পরমাণুবাদ যদি আমরা দেখি, সেখানে ডাল্টন কিন্তু অণু পরমাণুর মধ্যে কোনো ডিস্টিংগুইশ করেননি, তিনি সকল পদার্থের ক্ষুদ্রতম কণাকেই পরমাণু বলেছিলেন। পরবর্তীকালে অ্যামোদিও অ্যাভোগাড্রো তিনি অণুর ধারণা আনেন, তিনি যেটা বলেন যে মৌল বা যৌগ দুয়ের ক্ষেত্রে কিন্তু অণু হতে পারে। কি বললাম? এই পরমাণু কথাটা যেমন শুধুমাত্র মৌলের জন্য প্রযোজ্য, কিন্তু এই অণু কথাটা একই সঙ্গে মৌল ও যৌগ উভয়ের জন্যই প্রযোজ্য। মৌল বা যৌগের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌল বা যৌগের ধর্ম বর্তমান আছে, শুধু তাই নয়, যার স্বাধীন অস্তিত্ব রয়েছে, তাই হচ্ছে অণু। অর্থাৎ আমরা যদি অক্সিজেন বলি, অক্সিজেনের অণুও সম্ভব, পরমাণুও সম্ভব। অক্সিজেনের অণুকে আমরা লিখব হচ্ছে ও টু, আর পরমাণুকে লিখব হচ্ছে ও। কার জন্য দুটোই? দুটোই হচ্ছে অক্সিজেনের জন্য।
কিন্তু অপরদিকে যদি আমরা জল ভাবি, জলের কিন্তু শুধুই অণু, এই এইচ টু এটা কি? এটা হচ্ছে জলের অণু। যৌগের ক্ষেত্রে কিন্তু পরমাণুর কোনো কনসেপ্ট নেই। এটুকু বুঝলে আমাদের অণু পরমাণুর ব্যাপারটা বোঝা হয়ে যায়। এবার যেটা আণবিক ওজন এবং পারমাণবিক ওজন, সে দুটোই হচ্ছে একটা রিলেটিভ টার্ম। আণবিক ওজন মানে কি? আণবিক ওজন হচ্ছে কোনো মৌল বা যৌগের একটি অণু একটি কার্বন সি টুয়েলভ পরমাণুর একের বারো অংশের তুলনায় যত গুণ ভারী। এটি একটি রিলেটিভ বা তুলনীয় রাশি। কিরকম ব্যাপার? আমরা আণবিক ওজন বলতে যেটা বুঝবো, এটা কিন্তু মৌলেরও হয় যৌগেরও হয়, কারণ অণু যেহেতু মৌল যৌগ দুয়েরই আছে, আণবিক ওজন কথাটা কিন্তু মৌল যৌগ দুয়ের জন্যই প্রযোজ্য। তাহলে আণবিক ওজন বলতে কি বুঝবো? আণবিক ওজন বা এটাকে আণবিক ভর, আণবিক গুরুত্ব, ইংরেজিতে বললে মলিকিউলার ওয়েট। একটি অণুর ভর, আমি শর্টে লিখছি কারণ তোমাদের অত সংজ্ঞা তো পরীক্ষায় কখনোই আসা সম্ভব নয় এমসিকিউতে। আর একটি সি টুয়েলভ পরমাণুর একের বারো অংশের ভর, এটাকেই বলা হবে হচ্ছে আণবিক গুরুত্ব। এবারে হচ্ছে আণবিক গুরুত্ব নির্ণয়ের একটি পদ্ধতি রয়েছে। যৌগের আণবিক গুরুত্ব নির্ণয় করতে লাগবে তোমাদের বিভিন্ন অঙ্ক করার জন্য লাগবে। যদি কেউ যৌগের আণবিক গুরুত্ব নির্ণয় করতে জানো তো খুব ভালো, না জানলে এই ভিডিও ডেসক্রিপশনে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা খুব সহজেই যৌগের আণবিক গুরুত্ব নির্ণয় করা শিখে নিতে পারবে। পারমাণবিক ওজন মানে কিছুই নয়, শুধুমাত্র এই অণুটা পরমাণু দিয়ে রিপ্লেস হবে, বাকি সব এক। নিচটা প্রথম থেকেই পরমাণু ছিল, পরেও পরমাণুই থাকবে। অর্থাৎ এটা যদি পারমাণবিক ওজন হয় তাহলে এখানে হচ্ছে একটি পরমাণুর ভর, তাকে ভাগ করতে হবে একটি কার্বন সি টুয়েলভ পরমাণুর একের বারো অংশের ভর দিয়ে। পারমাণবিক ভর কথাটা কিন্তু শুধুমাত্র মৌলের জন্য প্রযোজ্য, কারণ যৌগের পরমাণু বলে কিছু হয় না। বোঝা গেল? এবারে লাস্ট এটা হচ্ছে মোলের ধারণা এবং মোলার ভর। মোল ব্যাপারটা কি? মোল ব্যাপারটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যক যে কোনো প্রাথমিক কণিকা, অর্থাৎ six point zero two two into ten to the power twenty three সংখ্যক যে কোনো কণিকা, অণু, পরমাণু বা ইলেকট্রন, প্রোটন যার মধ্যে রয়েছে সেটাকে এক মোল সেই জিনিস বলা হয়। মোলের অঙ্ক করার যে পদ্ধতি বা তার এক্সাম্পল সেগুলো আমি আর এই ভিডিওতে আলোচনা করছি না, আমাদের চ্যানেলে অলরেডি সেই সংক্রান্ত ভিডিও আছে, আমি তারও একটা লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন দিয়ে দেবো। সেটা ক্লাস নাইন, ইলেভেন, কম্পিটিটিভ সবার জন্য প্রযোজ্য। তোমরা সেই ভিডিওটা দেখে নিলে মূল কনসেপ্টটা সমস্ত অঙ্ক করতে পারবে, আমি গ্যারেন্টি দিতে পারি।
সুতরাং এই ভিডিওতে আমি এর থেকে বেশি কিছু আলোচনার মধ্যে গেলাম না, খুব সহজ একটা টপিককে নিয়েছিলাম, ছোট্ট একটা ভিডিওর মধ্যে আলোচনা করলাম। যদি ভিডিওটা মনে হয় তোমাদের প্রয়োজনীয় বা অন্যের উপকারে আসতে পারে তাহলে শেয়ার করতে পারো। আর যেটা বললাম এটা অপেক্ষাকৃত একটা লেস ইম্পর্টেন্ট জায়গা, ছোট্ট একটা ভিডিও, তবুও প্রত্যেকে মন দিয়ে ভিডিওটা দেখে পড়াশোনা করো। প্রত্যেকে ভালো থেকো।